সাবস্ক্রাইব করুন Youtube tricks bangla চ্যানেলটিকে চাকরির খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks bangla channel. তো বন্ধুরা, শূন্যপদ বিভ্রাটের জেরে থমকে নবম দশমের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। এবার কিন্তু ওয়েটিং প্রার্থীরা তাদের নিয়োগের জন্য বড়সড় আন্দোলনের পথে নামতে চলেছেন। তার সঙ্গে আপার প্রাইমারির সিট বৃদ্ধি নিয়েও কিন্তু চাকরি প্রার্থীরা বড়সড় আন্দোলনে নামছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নিব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। শিক্ষক নিয়োগের দাবিতে এবার আমরণ অনশনের ডাক, তুঙ্গে আপারে শূন্যপদ বৃদ্ধির দাবি। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে আজ বিকেল নামক পত্রিকায়। তো চলুন দেখে নেই। শূন্যপদে বিভ্রাটের জেরে থমকে নবম দশমের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, ফলে ঝুলেই রয়েছে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের ভবিষ্যৎ। দীর্ঘ বঞ্চনা ও অনিশ্চিত জীবনের অভিশাপ কাটাতে এবার বড়সড় আন্দোলনের পথে হাঁটতে চলেছেন ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের একাংশ। বড়সড় আন্দোলনে নামার পাশাপাশি উচ্চ প্রাথমিকে শূন্যপদ বৃদ্ধির দাবি জানিয়ে এবার সরব চাকরি প্রার্থীদের একাংশ। জানা গিয়েছে, ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের অন স্পট কাউন্সিলিংয়ের দাবিতে এবার জোরালো আন্দোলনের ডাক ওয়েটিং লিস্ট ফোরামের। হাতে হাতে নবম দশমের দ্বিতীয় কাউন্সিলিং, একাদশ দ্বাদশের তৃতীয় দফায় কাউন্সিলিংয়ের দিন স্থির করে বিজ্ঞপ্তি জারির দাবিতে কমিশনের দপ্তর ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তবে প্রশাসনিক অনুমতি সংক্রান্ত জটিলতার কারণে এখনও দিনক্ষণ প্রকাশ করা হয়নি। তবে আগামী সপ্তাহের মধ্যেই দিনক্ষণ স্থির হয়ে যাবে বলে ফোরামের তরফে জানানো হয়েছে। এই প্রসঙ্গে চাকরিপ্রার্থী বৃন্দাবন ঘোষ বলেন, নবম দশম স্তরের শিক্ষক নিয়োগে প্রথম কাউন্সিলিং হয়েছে সেপ্টেম্বর মাসে, দীর্ঘ তিন মাস অতিক্রান্ত। বাংলা বিষয়ে কাউন্সিলিং ও শেষ হয়েছে ডিসেম্বর মাসে। এখন নবম দশমে কাউন্সিলিং শুরু করতে কোনো সমস্যা নেই। নিয়োগপত্র দেওয়ার সঙ্গে কাউন্সিলিংয়ের কোনো বিরোধ নেই, কারণ যে ভ্যাকান্সি কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে সেগুলি দিয়ে কমিশন কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে, কিন্তু কমিশন তা করছে না। কমিশনের ঘুম ভাঙতে অনস্পট নয় দশের দ্বিতীয় কাউন্সিলিং ও একাদশ দ্বাদশের তৃতীয় কাউন্সিলিংয়ের দাবি নিয়ে শীঘ্রই ওয়েট লিস্টেড ফোরাম আন্দোলন করতে চলেছে। প্রয়োজনে শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা হবে, তাতেও সমাধান না হলে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ ও অনশন কর্মসূচি পালন করা হবে। অন্যদিকে সোমবার নবান্নে শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের আগে উচ্চ প্রাথমিকে শূন্যপদ বাড়ানোর দাবিও জানানো হয়েছে। এসএসসি চাকরিপ্রার্থী মঞ্চের সভাপতি রাজানন্দী বলেন, আগামী চোদ্দ তারিখ চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক রয়েছে নবান্নে। উচ্চ প্রাথমিকে সাত হাজার শূন্যপদ যোগ করার জন্য জোরালো দাবি জানালাম। দাবি পূরণ না হলে আমরা ফের পথে নামব।
তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি নবম দশমের ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের জন্য এবং আপার প্রাইমারি প্রার্থীদের জন্য। এবার কিন্তু নিয়োগ প্রক্রিয়াকে গতি আনার জন্য বড়সড় আন্দোলনের পথে নামছেন এই চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্ত। এই আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।